হিয়ারিং এর নাম করে এসআইআর আতঙ্কে যে আশি নব্বই জনের ওপর যে বাংলায় শহীদ হয়েছে, তার প্রত্যেকের হত্যা করেছে হচ্ছে বিজেপি আর ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন হচ্ছে হত্যাকারী, যে ব্যক্তিগুলো শহীদ হয়েছে হিয়ারিং এর নাম করে তাদের হত্যা করেছে হচ্ছে ইলেকশন কমিশন। তার ইঞ্চিতে ইঞ্চিতে বাঙালি এর জবাব নেই। কারণ বিষয়টা হচ্ছে শুভেন্দু অধিকারী এসআইআর শুরু হওয়ার আগেই স্টেটমেন্ট দিচ্ছে দু কোটি রোহিঙ্গা বাংলায় আছে। জ্ঞানেশ কুমার সে ইলেকশন কমিশনের সে চিফ নয়, সে হচ্ছে বিজেপির দালালি করার জন্য এইগুলো করছে, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। আর আমি বলছি এসআইআর শুরু হওয়ার আগে যখন দু কোটি রোহিঙ্গা যদি বাংলায় থাকে তাহলে এত এসআইআর করার দরকারই ছিল না। শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর কাছে জ্ঞানেশ কুমারকে জিজ্ঞেস করতে পারতো, ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করতে পারতো, ভাই তুমি দু কোটি রোহিঙ্গার তালিকা দিয়ে দাও, আমাদের তো এত খাটাখাটনি দরকারই নেই। তোমরা গোটা পৃথিবীতে যেখানে ষোলো থেকে সতেরো লক্ষ রোহিঙ্গা আছে, তার মধ্যে দু কোটি রোহিঙ্গা বাংলায় আছে, তো সেই দুই কোটি রোহিঙ্গার তালিকা দিয়ে দিক শুভেন্দু অধিকারী জ্ঞানেশ কুমারকে। শুভেন্দু অধিকারী তো সব থেকে বড় রোহিঙ্গা। শুভেন্দু অধিকারী বাংলায় থেকে জ্ঞানেশ কুমার দিল্লির বিজেপির দালালি করে যাচ্ছে, বাঙালি বিরোধী একটা সব থেকে বড় রোহিঙ্গা শুভেন্দু অধিকারী। কথা হচ্ছে এসআইআরটা হয়েছেই হচ্ছে বাংলায় বিজেপি ক্ষমতায় আসবে বলে ইলেকশন কমিশনকে ব্যবহার করে একটা প্রকল্প, একটা চক্রান্ত, তার নাম হচ্ছে এসআইআর। এসআইআর কি? এসআইআর হচ্ছে মানুষ তার যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার দিয়ে সে হচ্ছে ঠিক করে কে হচ্ছে সরকার, কোন সরকার ক্ষমতায় আসবে। সেই গণতান্ত্রিক অধিকার আমাদের সংবিধান, ভারতের সংবিধান প্রত্যেকটা নাগরিককে দিয়েছে। এখন বিজেপি সে এসে সংবিধানের কোড তারা পাল্টাতে পারবে না, কিন্তু তারা একটা জিনিস করছে, তারা নানা ধরনের ইস্যু বার করে অনুপ্রবেশ হচ্ছে, মানুষ বেড়ে যাচ্ছে, তারপর হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সে বলে দু কোটি রোহিঙ্গা আছে বাংলাতে, তাদেরকে তাড়াতে হবে, মানে নাগরিক তাদের নাকি ভোটাধিকার নেই, তারা হচ্ছে যোগ্য ভোটার নয় বা ভারতীয় নাগরিক নয়, তাহলে কি করতে হবে? এসআইআর করতে হবে। এখন এসআইআর করে তারা চাইছে বাংলায় ক্ষমতায় আসার জন্য। আমাদের বাংলার বাঙালির সাধারণ ভোটাধিকার কেড়ে নিয়ে তাদের গণতন্ত্রকে হত্যা করে বিজেপি ক্ষমতায় আসবে, এই হচ্ছে এসআইআর। আমরা দেখতে পাচ্ছি এসআইআর যখন শুরু হয়েছিল তখন থেকে আজ পর্যন্ত কিভাবে তারা ইচ্ছা মতো ডকুমেন্টস পাল্টে গেছে। কিছুদিন আগে আমার নিজের হিয়ারিংয়ে আমায় ডেকেছিল, আমার দু হাজার দুই আমার বাবা মার কোনো কারণে হচ্ছে ভোটার লিস্টের নাম নেই বলে আমার বাবা মাকেও ডেকেছিল। তো সেইখানে আমি যখন আমার স্কুলের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখাই, বলছে ওটা এখন অতটা যোগ্য প্রযোজ্য হচ্ছে না, তুমি এখন প্যান কার্ড তোমার লাগবে। আমি বললাম সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, তারপর যে বারোটা তেরোটা ডকুমেন্ট ইলেকশন কমিশন দেখাচ্ছে, তার মধ্যে প্যান কার্ড নেই, বলছে ওটা কালকে রাত্রেবেলা আমাদের ইলেকশন ইলেকশন কমিশনার মানে ইলেকশন কমিশন থেকে বিএলও আমি আমাদের মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে। তো থ্রু আউট অফ হোয়াটসঅ্যাপ এখন বলে দেওয়া হচ্ছে বিএলওর জ্ঞানেশ কুমার ঘুম থেকে উঠে বলে দিচ্ছে এই ডকুমেন্টস লাগবে, এটা দিতে হবে, সেটার উপর ভিত্তি করে এসআইআর হচ্ছে। একটা ছ্যাবলামো শুরু করেছে ওরা। ছ্যাবলামোটা কি?
যে কোনো মূল্যে ওদের তো টার্গেট সেট হয়ে গেছে, দু কোটি বিজেপি বিরোধী ভোটারকে বাংলা থেকে বাদ দিতে হবে, তা নাহলে তো বিজেপি ক্ষমতায় আসবে না। ইলেকশন কমিশনের দায়িত্ব হচ্ছে ভারতের নাগরিককে ভোটাধিকার দেওয়া। ইলেকশন কমিশন দায়িত্ব কাঁধে নিয়ে নিয়েছে বিজেপির কথায়, নরেন্দ্র মোদী অমিত শাহের কথায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রোহিঙ্গা খোঁজার জন্য বাংলার নাগরিকদের, বাংলার যোগ্য ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া, সেটা এসআইআর এর মাধ্যমে। এই হচ্ছে ইলেকশন কমিশন তথা নির্যাতন কমিশন। আমরা নির্বাচন কমিশন, আমরা নির্যাতন কমিশন। মানুষের ওপর অত্যাচার করে, নির্যাতন করে, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এসআইআর এর প্রত্যেকটা মানুষকে হয়রানি করে মানুষের ওপর অত্যাচার নামিয়ে আনছে জ্ঞানেশ কুমার ইলেকশন কমিশন। তাই আমরা তাকে বলবো না নির্যাতন নির্বাচন কমিশন, আমরা বলবো নির্যাতন কমিশন। আর জ্ঞানেশ কুমার সে হচ্ছে মানুষকে রাতারাতি হচ্ছে দিন মানে যখন তখন ভ্যানিশ করে দিচ্ছে। কিছুদিন আগে খবর পাই সন্দেশখালিতে একটা গোটা গ্রাম, গোটা গ্রামের মানুষকে বলছে এটা গোটা গ্রামে নাকি একটা হচ্ছে ভারতের নাগরিক নয়, পুরো গোটা গ্রাম নাকি অবৈধ বাংলাদেশ অনুপ্রবেশকারীতে ভর্তি হয়ে গেছে। প্রচুর ওরা বলতে শুরু করে প্রচুর বর্ডার দিয়ে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হয়েছে। আমি একটাই কথা ওদেরকে বলতে চাই, আজকে বিজেপি ক্ষমতায় আছে দু হাজার চোদ্দ থেকে, দু হাজার চোদ্দ থেকে আজকে দু হাজার ছাব্বিশ প্রায় হয়ে গেল প্রায় বারো বছর। এই বারো বছরে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের হচ্ছে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স, তাহলে কি ঘুমাচ্ছিল যখন অনুপ্রবেশটা হচ্ছিল? বর্ডার সিকিউরিটি ফোর্স হচ্ছে বর্ডারের দায়িত্ব হচ্ছে, সেটা তো রাজ্য সরকার দায়িত্ব নেই। তাহলে যখন এই অনুপ্রবেশগুলো হয়েছে তখন তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছিল? তাহলে সবার আগে তো স্বরাষ্ট্রমন্ত্রীকে এই প্রশ্নটা করা উচিত যে আপনি কি করছিলেন যে স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন আপনার বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডার দিয়ে অনুপ্রবেশ হয়েছে। এসআইআর হচ্ছে এক ধরনের চক্রান্ত সন্দেশখালীর ঘটনা, যেখানে তারা দাবি করছে তারা প্রায় দেড়শো দুশো বছর, তাদের কত পুরুষ ধরে তারা এখানে আছে তাদের কোনো ঠিক নেই। তাদেরকে যে কোনো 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 কারণ ছাড়াই ভিত্তিহীনভাবে তাদেরকে বেনাগরিক করে দেওয়া হয়েছে। আগামী চোদ্দ তারিখ এসআইআর এর রেজাল্ট বেরাবে। বিজেপি যাই করে নিক, তারা একটা জিনিস জানে না যে বাংলাকে খোঁচা দিলে কি হতে পারে। ওরা ভেবেছে হচ্ছে, ওরা জানে সুস্থভাবে সঠিকভাবে নির্বাচন করে কোনোদিনই বাংলায় ক্ষমতায় আসতে পারবে না। বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল, সেটা বাঙালি ব্যর্থ করে দিয়েছে। বাংলা সাম্প্রদায়িক দাঙ্গা কোনোদিনই মেনে নেবে না। তাই এখন তারা এসআইআর নামে গণতন্ত্র বিরোধী একটা প্রকল্প এনে বাংলার জনগণকে হয়রানি করে, ত্রাস সৃষ্টি করে, ত্রাসের রাজনীতি করে তারা হচ্ছে বাংলায় ক্ষমতায় আসতে চাইছে। কিন্তু আগামী ছাব্বিশের ভোটে বিজেপি খুব ভালোভাবে বুঝতে পেরে যাবে যে এই লড়াইটা হচ্ছে বিজেপির সাথে তৃণমূলের নয়, বাংলার বাঙালি, বাংলার জনগণ, হিন্দু হোক, বাঙালি মুসলমান হোক, মতুয়া সম্প্রদায় হোক, প্রত্যেকটা বাঙালি এই লড়াইটাকে বিজেপির সাথে বাঙালির বানিয়ে নিয়েছে। আমাদের আগামী ছাব্বিশের লড়াইটা তৃণমূলের সাথে বিজেপির হবে না, আগামী ছাব্বিশের লড়াইটা হবে হচ্ছে বাঙালির সাথে বিজেপির। আর এই বাঙালির সাথে বিজেপির এই লড়াইয়ে বাঙালি বুঝিয়ে দেবে যে বাঙালির ওপর খোঁচা লাগলে কি হতে পারে। আগামী দিনে দিল্লির ওই সিংহাসন থেকে বিজেপিকে কিভাবে না হতে হয় সেটাও বাঙালি জানে। আর আগামী ছাব্বিশের ভোটে বাঙালি বিজেপিকে সম্পূর্ণরূপে নাস্তানাবুদ। একদমই তাই, কারণ বিষয়টা হচ্ছে শুভেন্দু অধিকারী এসআইআর শুরু হওয়ার আগেই স্টেটমেন্ট দিচ্ছে দু কোটি রোহিঙ্গা বাংলায় আছে।
এখন রোহিঙ্গা খুঁজতে ইলেকশন কমিশন নেমে গেছে। তাদের কি স্টেটমেন্ট? বাংলায় প্রচুর অনুপ্রবেশ হচ্ছে। আমরা কিছুদিন আগে দেখতে পাই যে ফর্ম সেভেনের নাম করে কিভাবে হচ্ছে মানুষের নাম কাটা হচ্ছে, মানে একটা সম্পূর্ণ, আর বিজেপির লোকেরা খুব ভালো মতো জানে এটা কি, তাদের কাছে হোয়াটসঅ্যাপের থ্রু তাদের কাছে টপ টু বটম ইনফরমেশন আসছে কিভাবে হচ্ছে এসআইআর হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, মানে সম্পূর্ণভাবে এটা মিলে করছে। জ্ঞানেশ কুমার সে ইলেকশন কমিশনের সে চিফ নয়, সে হচ্ছে বিজেপির দালালি করার জন্য এইগুলো করছে, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। আর আমি বলছি এসআইআর শুরু হওয়ার আগে যখন দু কোটি রোহিঙ্গা যদি বাংলায় থাকে তাহলে এত এসআইআর করার দরকারই ছিল না। শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর কাছে জ্ঞানেশ কুমারকে জিজ্ঞেস করতে পারতো, ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করতে পারতো, ভাই তুমি দু কোটি রোহিঙ্গা তালিকা দিয়ে দাও, আমাদের তো এত খাটাখাটনি দরকারই নেই। তোমরা গোটা পৃথিবীতে যেখানে ষোলো থেকে সতেরো লক্ষ রোহিঙ্গা আছে, তার মধ্যে দু কোটি রোহিঙ্গা বাংলায় আছে, তো সেই দুই কোটি রোহিঙ্গা তালিকা দিয়ে দিক শুভেন্দু অধিকারী জ্ঞানেশ কুমারকে। শুভেন্দু অধিকারী তো সব থেকে বড় রোহিঙ্গা। শুভেন্দু অধিকারী বাংলায় থেকে জ্ঞানেশ কুমার দিল্লির বিজেপির দালালি করে যাচ্ছে, বাঙালি বিরোধী একটা সব থেকে বড় রোহিঙ্গা শুভেন্দু অধিকারী। আর এই যে জন গণতন্ত্র বিরোধী এই প্রকল্প, মানুষকে হয়রানি লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ছজনের অধিক সন্তান হলে তাকে নাকি ডাকা হবে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে এসআইআর এর হিয়ারিং এ। এখন বিষয়টা হচ্ছে গুজরাটেতে নরেন্দ্র মোদীও তো ছ ভাই বোন, নরেন্দ্র মোদীকে ডাকা হয়েছে, নরেন্দ্র মোদীর ভাই বোনদের ডাকা হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে? তাহলে সে কি করে তাহলে হচ্ছে ভারতীয় নাগরিকরা তার প্রমাণ চেয়েছে ইলেকশন কমিশন? কেন সাধারণ মানুষের ওপর এই অত্যাচার আসছে? বিজেপি হচ্ছে বাঙালি বিরোধী, সেটা প্রমাণ হয়ে গেছে। এসআইআর করে মানুষের বিরুদ্ধে গিয়ে গণতন্ত্রের গলা টিপে হত্যা করে এসআইআর করার নাম করে মানুষের ওপর যে হয়রানি আনছে, প্রবীণ বৃদ্ধা বৃদ্ধদের যে অত্যাচার হচ্ছে, হিয়ারিং এর নাম করে ঘন্টার পর ঘন্টা যে দাঁড়িয়ে থাকা হচ্ছে, তার ইঞ্চিতে ইঞ্চিতে বাঙালি এর প্রতিশোধ নেবে। আর যে বাঙালি যে শহীদ হয়েছে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি হিয়ারিং এর নাম করে এসআইআর আতঙ্কে যে আশি নব্বই জনের ওপর যে বাংলায় শহীদ হয়েছে, তার প্রত্যেকের হত্যা করেছে হচ্ছে বিজেপি আর ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন হচ্ছে হত্যাকারী, যে ব্যক্তিগুলো শহীদ হয়েছে হিয়ারিং এর নাম করে তাদের হত্যা করেছে হচ্ছে ইলেকশন কমিশন। তার ইঞ্চিতে ইঞ্চিতে বাঙালি এর জবাব নেবে।